আরাফা হজের দিনগুলোর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। এই দিনে মক্কার আরাফাত ময়দানে লাখো মুসলমান জড়ো হন আল্লাহর দরবারে কান্নাকাটি করতে। এই দিনটিতে রোজা রাখার ফজিলত অনেক গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার রোজা আগের ও পরের এক বছর করে 2 বছরের গুনাহ মাফ করিয়ে দেয়। সহিহ মুসলিম। সুবহানাল্লাহ। তবে আরাফার দিবসের রোজা কতটি এবং কোন দিন সেটি রাখতে হবে, এটি নিয়ে অনেকেই দ্বিধায় পড়েন। বাংলাদেশে ঠিক কোন দিন রোজা রাখতে হবে তা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি দেখা যায়। কারণ টিভি ও ইন্টারনেটের মাধ্যমে আমরা যখন সৌদি আরবে হজের আরাফার মাঠে হাজিদের অবস্থান দেখি, তখন অনেকেই মনে করেন আরাফার দিন তো মক্কায় হয়, আজই তো আরাফা, তাই সৌদি অনুযায়ী আজই রোজা রাখতে হবে। আবার কেউ বলেন আমরা আমাদের দেশের চাঁদ দেখে রোজা রাখতে হবে। কিন্তু বন্ধুরা, বাস্তবতা হলো সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে সময় এবং চাঁদের তারিখের পার্থক্য থাকার কারণে আমরা সেদিন রোজা রাখতে পারি না। তাই প্রশ্ন হলো, আমরা বাংলাদেশিরা কবে রাখবো এই রোজা, এবং এই রোজা আরাফার দিন সৌদি সময় অনুযায়ী রাখবো নাকি আমাদের দেশের চাঁদ দেখে রাখবো? তাই এই বিষয়ে বিভ্রান্তি দূর করতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আজ আমরা এই ভিডিওতে তুলে ধরছি। শায়খ ইবনু বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা হজে নেই তাদের জন্য আরাফার রোজা দেশের লোকাল হিজরি ক্যালেন্ডার অনুযায়ী হবে। দারুল উলুম দেওবন্দ ও বাংলাদেশের প্রখ্যাত আলেমগণও বলেন, প্রত্যেক দেশের মানুষ তাদের নিজস্ব চাঁদ দেখে দিন নির্ধারণ করবে, কারণ ইসলাম কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আবদ্ধ নয়। পবিত্র কোরআনের স্পষ্ট নির্দেশ রয়েছে, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করবে এবং চাঁদ দেখে শেষ করবে। সহিহ বুখারী ও মুসলিম। সুতরাং পবিত্র কোরআনের নির্দেশনা ও বিজ্ঞ আলেমদের মতামত অনুযায়ী আরাফার রোজা চাঁদের তারিখের সাথে সম্পৃক্ত। আরাফার রোজা কোনো সৌর মাস যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি বা নির্দিষ্ট বার শনিবার, রবিবার অনুযায়ী নয়, বরং এটি হিজরি চন্দ্র মাসের ৯ জিলহজের সাথে সংশ্লিষ্ট। এক্ষেত্রে সৌদির সময়ের সাথে বিশ্বব্যাপী মিল রাখা অসম্ভব। সৌদিতে যখন ৯ জিলহজ হয় তখন বাংলাদেশে থাকে ৮ জিলহজ। আবার সৌদিতে আরাফা দিনের যে সময় তা বাংলাদেশে প্রায় ৬ ঘন্টা পার্থক্যযুক্ত। অস্ট্রেলিয়া, আমেরিকা বা আফ্রিকার দেশগুলোর ক্ষেত্রে এ পার্থক্য আরও বেশি হয়। অতএব বিশ্বব্যাপী একসাথে রোজা রাখা বাস্তবসম্মত নয়। সুতরাং পৃথিবীর যেখানে ৯ জিলহজ হবে সেখানেই আরাফার রোজা। যে দেশে যেদিন ৯ জিলহজ হবে সেই দেশেই সেই দিন আরাফার রোজা রাখা হবে। এটি হজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয়, বরং ৯ জিলহজের দিনের সওয়াবের সাথে সম্পৃক্ত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জন্য এমন একটি দিন দিয়েছেন যেখানে একটি রোজা রাখলে ২ বছরের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ।
তবে এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আরাফার রোজা একটি, অর্থাৎ আরাফার রোজা দুটি কিংবা তিনটি নয়, একটিই রাখতে হয়। যদি কেউ হজে না যায়, তাকে জিলহজ মাসের চাঁদের উপর ভিত্তি করে ৯ জিলহজ আরাফাত দিবসের রোজা রাখতে হবে। এই রোজা শুধু সৌদি সময় দেখে নয়, বরং আমাদের নিজেদের চাঁদ দেখে রাখতে হবে। সুতরাং আমাদের দেশে যেদিন আরবি ৯ জিলহজ তারিখ হবে, সেদিন রাখতে হবে আরাফার রোজা। আর হাজিদের ক্ষেত্রে আরাফার ময়দানে অবস্থানের দিনই মূলত তাদেরকে আরাফার রোজা রাখতে হয়। আসুন ভাই ও বোনেরা, আরাফার রোজার এই বিশেষ ফজিলত আমরা যেন না হারাই। সঠিক দিনে খালেস নিয়তে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এই রোজা রাখি, হোক সেটা বাংলাদেশ সময় ধরেই, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে আরাফা রোজার বরকত দাও এবং আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে শেয়ার করুন, যেন অন্যেরাও জানতে পারে সঠিক তথ্য। আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলোর অন্বেষায় আসুন আমরা সত্যের পথে চলি একসাথে। ধন্যবাদ।